গল্প মূর্খদের স্বভাবে। সমাজ নষ্ট হয় না অশিক্ষিতদের জন্য, সমাজ নষ্ট হয় শিক্ষিত মানুষের মূর্খ স্বভাবের জন্য। এই কথার সত্যতা একদিন প্রমাণ হয়েছিল শহরের মাঝখানে। একজন শিক্ষিত লোক ছিলেন, পড়াশোনায় ছিলেন নামকরা, বড় চাকরিও করতেন। কিন্তু তার ভেতরে ছিল অহংকার, তার মুখের ভাষায় ছিল তুচ্ছতাচ্ছিল্য। ছোট মানুষদের কখনো মানুষ মনে করতেন না। তিনি ভাবতেন, আমি বড়, বাকিরা সবাই নিচু। এক সকালে তিনি রিকশায় উঠলেন, মুখ কষে বললেন, এই তুই চল তাড়াতাড়ি, সময় নেই। রিকশাচালক শান্ত গলায় বলল, সাহেব, রাস্তায় একটু ভিড়, ধৈর্য ধরুন। শিক্ষিত লোক চেঁচিয়ে উঠল, চুপ কর, তোদের মতো অশিক্ষিতের কাজই শুধু রিকশা টানা। আশেপাশের মানুষ তাকালো, কিন্তু কেউ কিছু বলল না। রিকশাচালক মাথা নিচু করে টেনে নিয়ে গেল। তবুও সে ভদ্রভাবেই বলল, সাহেব, আল্লাহ আপনাকে সুস্থ রাখুন। বিকেলে শিক্ষিত লোক গেল বাজারে। সবজি নিতে চাইলে কৃষক দাম বলল। দাম শুনেই সে রেগে উঠল, এই তুমি এত দাম কনা করিস? কৃষক ধীরে মাথা নিচু করল, শান্তভাবে বলল, সাহেব, বৃষ্টি কম হয়েছে, তাই উৎপাদন কম, দাম একটু বেশি। শিক্ষিত লোক আবারও রাগে বলল, অশিক্ষিতরা শুধু ঠকাতে জানে, তোমরা সমাজের বোঝা। চারপাশে বাজার থেমে গেল, সবাই চুপ হয়ে তাকিয়ে রইল। কৃষক এবার চোখ তুলে উত্তর দিল, সাহেব, আমি অশিক্ষিত হতে পারি, কিন্তু প্রতিদিন আপনার পরিবারের যে ভাত ওঠে তা আমার ঘামের ফসল। নিস্তব্ধতা নেমে এলো। শিক্ষিত লোক এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল, কিন্তু অহংকারের কারণে কিছু বলল না। সে মাথা উঁচু করে চলে গেল। কিছুদিন পর সে অসুস্থ হয়ে পড়ল, অফিসে যাও বন্ধ হয়ে গেল। একদিন ঔষধ আনতে হল। পাশের রিকশাচালক শুনে বলল, সাহেব, আপনি চিন্তা করবেন না, আমি নিয়ে আসছি। প্রতিদিন সে তাকে ডাক্তারখানায় নিয়ে যেত, কখনো টাকাও নিত না। শুধু বলতো, সাহেব, আল্লাহ আপনাকে আরোগ্য দান করুন। এদিকে বাজারে না যেতে পারলেও কৃষক নিজেই তার বাসায় সবজি পাঠিয়ে দিল। বলল, সাহেব, আপনি কষ্ট করবেন না, এটা নিন। শিক্ষিত লোক বিস্মিত হল। যাদের সে তুই তোকারি করেছে, আজ তারাই সম্মান দিয়ে বলছে আপনি, তারাই তার জন্য দোয়া করছে। তার ভেতরে লজ্জার ঢেউ আছড়ে পড়ল। সে ভাবল, আমি এত পড়াশোনা করেও কিছু শিখিনি, অথচ অশিক্ষিতরা আমাকে শিক্ষা দিল। কিছুদিন পর সে সুস্থ হল, আবার রিকশায় উঠল। এবার মুখে হাসি, শান্ত গলায় বলল, ভাই, আমাকে একটু বাজারে নিয়ে যাবেন? রিকশাচালক অবাক হয়ে তাকাল। সে ভাবল, এই মানুষটাই তো আগে তুই করে গালি দিত, কিন্তু এবার তার চোখে ভদ্রতা। ভাড়া দিতে গিয়ে শিক্ষিত লোক বলল, ভাই, আমি আগে আপনাকে কষ্ট দিয়েছি, ক্ষমা করবেন।
রিকশাচালক হেসে উত্তর দিল, সাহেব, আল্লাহ মানুষকে ভুল বুঝে ঠিক হওয়ার সুযোগ দেন। বাজারে গিয়ে সে কৃষকের কাছ থেকে সবজি নিল। বিনয়ের সাথে বলল, আপনি আমাকে যেসব দেন তা শুধু সবজি নয়, আপনার কষ্টের উপহার। কৃষক বিস্মিত হল। সে হাসি মুখে বলল, সাহেব, আপনি আমাদের সম্মান দিলেন, আল্লাহ আপনাকে বরকত দিন। এবার চারপাশের মানুষ দৃশ্যটা দেখে খুশি হল। তারা বুঝল একজন শিক্ষিত মানুষের অহংকার ভেঙেছে। সে ভদ্রতা শিখেছে অশিক্ষিতদের কাছ থেকে। শিক্ষিত লোক এবার বলল, আমি বুঝেছি, শিক্ষা শুধু বইয়ে থাকে না, শিক্ষা থাকে আচরণে। ডিগ্রি কাগজের টুকরো, কিন্তু ভদ্রতা মানুষের আসল পরিচয়। মানুষ মাথা নেড়ে সম্মতি জানাল। একজন বৃদ্ধ বললেন, মূর্খ শিক্ষিত মানুষ সমাজ ভাঙে, ভদ্র অশিক্ষিত মানুষ সমাজ গড়ে। শিক্ষিত লোক নীরবে কেঁদে ফেলল। সে বলল, আমি আজ সত্যিই শিক্ষিত হলাম। আজ থেকে আমি কাউকে তুচ্ছ করব না। আমি তুই বলবো না, আমি বলবো আপনি। কারণ সমাজ নষ্ট হয় না অশিক্ষিতদের জন্য, সমাজ নষ্ট হয় শিক্ষিত মানুষের মূর্খ স্বভাবের জন্য। বহু গ্রেডে মানুষ আসছে, কিন্তু তারা বেডি মেধাবিত্তের কোনো পরিচয় দিতে পারছে না, তারা মানসিক অন করছে। কিন্তু গ্রেড ছাড়া শ্রেণীর মানুষও ভদ্রতার পরিচয় দিচ্ছে। এত কিছু সত্ত্বেও আমাদের দেশ ছোট, কিন্তু গর্ত বেশি না। এই শিক্ষা আমাদেরকেই শিখতে হবে। ধন্যবাদ।